দরকার। আপনি দ্বিতীয়বার কারো ভোট দিতে
আপনার নাম কি আপা? ঘুরেন না, ঘুরেন না।
পুলিশ কে আছে?
ভাই একটু এদিকে আসেন।
দিদারুল ভাই,
বড় ভাই
এদিকে আসেন, এদিকে আসেন,
এদিকে আসেন। এই আপা দেখি আঙ্গুল দেখান,
আঙ্গুল দেখান, আঙ্গুল দেখান। হ্যালো, আপনি তো একবার ভোট দিয়েছেন,
আঙ্গুলটা দেখান তো। এই দেখেন একবার ভোট দিয়ে গেছে, আবার দ্বিতীয়বার সিরিয়াল এসে দাঁড়াইছে। তাহলে কি করবেন এগুলো? আপনি নিজে ই করেন,
দেখেন
ভোট দিয়ে গেছে, আবার কেন আসছেন? দাঁড়ান এখানে। আপনারা কে ভোট কে পাঠাইছে এখানে?
আমার কেউ পাঠায়নি।
কয়টা ভোট দিছেন আজকে?
আমি একটা ভোট দিয়ে
কিসের জন্য?
মানে ছবি তুলে দেখে আর কি।
কিসের ছবি?
এই যে আপনারা ছবি তোলার জন্য নিয়ে আসেন ভাইয়া,
ছবি তোলার জন্য আর কি।
ছবি তোলার জন্য সাংবাদিক আপনারা ডাকিছে এখানে? হ্যাঁ,
সাথে ভোটার ব্যতীত অন্য কেউ আসলে আমরা ভিতরে ঢুকতে দিতেছি না এবং সুষ্ঠু মতো ভোট হচ্ছে আর কি, কোনো অসুবিধা নেই, শান্তি শৃঙ্খলা ঠিক আছে, আপনারা নিজেরাও দেখতেছেন।
ভালো, আমি সময় দিতে পারতেছি না, একটু দৌড়ের মধ্যে আছি, বেরোট দিতে হবে আর কি আবার। ঠিক আছে।
এই যে ভোটারদের সাথে কি অন্য কোনো জাল ভোটার আসছে বা এরকম?
না, ওরকম পাচ্ছি না আমি, কোনো কেন্দ্রে পাচ্ছি না আর কি, কেন্দ্রে পাচ্ছি না। ওই ওরা তো চেকটা করতেছে।
আনসার সদস্য নাকি জাল ভোটার ধরছেন উনি?
এটা হয়তো ফিল্ডে ধরছে আর কি, কিন্তু এখানে উপরে নাই, ফিল্ডের হিসাব আলাদা, ভিতরের হিসাব তো আলাদা।
আমরা খুবই শান্তিপূর্ণ এবং খুব সুন্দরভাবে ভোট নিচ্ছি এবং এই পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি এবং এরকম কোনো নিউজও আমাদের মাঝখানে নেই। আপনারাও নিজেরাও ঘুরছেন এবং দেখছেন। এটাই আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নিয়োজিত আছি এবং আমরা ওই অনুযায়ী আমরা কাজ করছি।
ভোট দিয়ে আসলেন, কষ্ট হয় নাই?
না বাবা,
বয়স কত হয়েছে? আচ্ছা আচ্ছা, সমস্যা হয়নি তো ভোট দিতে? ওনাকে ধরে আনতে হয় না? কি হয় আপনার? আপনার নানি। আপনার বয়স কত?
নানি শাশুড়ি।
আচ্ছা, আপনার বয়স কত হয়েছে?
আমার বয়স চলতেছে 67।
67। আপনার কত বয়স? 80। কি নাম আপনার?
আমার নাম হালিমন।
হালিমন, কোথায় বাড়ি? কোথায়? আচ্ছা, thank you. হ্যাঁ।
আমরা কথা বলছি, আমরা এখানে অফিসারের সাথে কথা বলছি,
আপনি ওখানে কথা বলেন, আপনি ওখানে লাইন আছে না? আর অফিসার ওনারা কথা বললে তো অনুমতি দিলে তো হ্যাঁ হ্যাঁ জি, কারণ আপনি বাইরে থেকে আসছে, এটা তো বাহির না, এটা বাহির না, বাইরে হলে এটা এটা তো কেন্দ্রের ভিতরে, তো এটা তো কেন্দ্রের ভিতরে।
আমরা কথা বলছি, বলছে বাইরে থেকে আপনারা কাজ করেন, মানে বাইরে তো এইটাই, আমরা তো কেন্দ্রের ভেতরে তো যাওয়া নিষেধ, যেখানে ভোট দেয় ওখানে যাওয়া নিষেধ।
আপনি ওখানে যাবেন, আপনি ভদ্র হিসেবে বলছি, ওখানে যে আপনি শুনবেন কথা বলেন, ভিতরে এখানে যাই বাইরে ওইদিকে ভিতর দিকে যাই, সেইটাই বলতেছি।
আমিও তো আপনাকে বলতেছি, এটা তো কেন্দ্রে যেখানে আপনার ভোট মানুষের দেয়, যেটা কক্ষ, সেই কক্ষে যাওয়া নিষেধ।
হুম, কক্ষ
কিন্তু যেখানে মানুষ দাঁড়িয়ে থাকে, যেটা লাইন, এই লাইনে তো আপনার সমস্যা নয়।
দাঁড়িয়ে না, আপনি বাহিরে তো লাইন।